কলেজের কোনো কাজে বা মেয়েদের বা সবার মতামতের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করবে। আমরা চাই সবার মতামত নিয়ে এবং কলেজ কর্তৃপক্ষের সাথে সকল স্টুডেন্টদের সাথে কলেজের সকল স্টুডেন্টদের মতামত নিয়ে সকল কাজ করুক এবং মেয়েদের সুরক্ষার বিষয়টা বিশেষভাবে দেখুক, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি বেশি একটা ভালো নয়, মেয়েদের সুরক্ষাটা বর্তমানে বেশি প্রয়োজন। আমি চাই এমন একজন ব্যক্তি আসুক যে ছেলে মেয়ে সবাইকে সমান চোখে দেখবে এবং মেয়েদের বেশি গুরুত্ব দিয়ে কাজ করবে।
জনতা আমরা চাই যেখানে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সবকিছু পরিচালনা করবে, আর বিশেষ করে মেয়েদের দিক দিয়ে একটু বেশি নজর দেওয়া হবে, কারণ বাংলাদেশের এখন যা পরিস্থিতি, মেয়েদের বাসা থেকে বের হওয়াটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে মেয়েদের সব দিক দিয়ে সুরক্ষা দেওয়ার জন্য আমরা এটাই অনুরোধ করবো যাতে ভাইয়া সব দিক
কলেজের ফার্স্ট ইয়ারের ছেলে ভাই, আমরা প্রথমত ধূমপান মুক্ত ক্যাম্পাস চাই এবং যারা বিগত দিনে যে ছাত্রলীগের যে আমাদের ক্লাস থেকে নিয়ে গিয়ে প্রোগ্রাম করাতো ভাই, এটা একটা মনে করেন যে অত্যাচারের মতো। আমরা শান্তিপূর্ণ একটা ক্যাম্পাস চাই। আর যারা আমাদের বাইরে আছে, আপনারা সিনিয়র আছেন, সবাই বুঝে কমিটি দিবেন। তাও আমরা একটা সুশৃঙ্খল একটা ক্যাম্পাস চাই, যারা আমাদের দেখাশোনা করবে, আমাদের চাহিদা পূরণ করবে, এরকম একজনকে আমরা বেছে নিব।
প্লিজ ভাই, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন প্লিজ।
আপনি
একজন ব্যক্তি চাই যিনি মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে যথাযথ যোগ্যতা পালন করবে।
ছাত্রলীগের নেতা ছিল। সুতরাং এই ধরনের ফ্যাসিবাদ পুনর্বাসনের রাজনীতি ছাত্রদল করবে না, ফ্যাসিবাদীদের কোনো জায়গা ছাত্রদলে হবে না। বন্ধুগণ, পরিশেষে আমরা বলতে চাই তারেক রহমানের কথা, যিনি আপনাদেরকে নিয়ে একটি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার বাংলাদেশ বিনির্মাণ করতে চান, যিনি ইতিমধ্যে 31 দফা দিয়েছেন, বাংলাদেশের সবচেয়ে বড় রাষ্ট্র সংস্কারক, বাংলাদেশের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারকের নাম জনাব তারেক রহমান, যিনি ইতিমধ্যে 2023 সালে 31 দফা দিয়েছেন। যে 31 দফার মধ্যে আমরা যারা শিক্ষার্থী রয়েছে আমাদের জন্য বলা হয়েছে, আমাদের জন্য জ্ঞান ভিত্তিক এবং চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রণয়নের কথা বলা হয়েছে। শিক্ষাক্ষেত্রে জিডিপির 5% বরাদ্দ দেওয়া হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু করবে, সংসদে নারীদের জন্য আসন বৃদ্ধি করা হবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করবে, শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে এবং শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে একটি নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করা হবে, বেকারত্ব দূরীকরণ করা হবে। বন্ধুগণ, তারেক রহমানের 31 দফার ভিত্তিতে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। কাপাসিয়া ডিগ্রি কলেজ সেই তারেক রহমানের স্বপ্ন সারথি হয়ে জুলাই আগস্টের শহীদদের স্বপ্ন পূরণ করবে, সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। বন্ধুগণ, জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের প্রিয় দল। অনেকে স্লোগান দিয়েছেন, স্লোগানে পরিবর্তন আনতে হবে। ছাত্রদল পরিবর্তনের রাজনীতি শুরু করেছে। ছাত্রদলের জন্ম, ছাত্রদলের জন্মের প্রেক্ষাপট জানতে হবে, কেন বাংলাদেশে ছাত্রদলের জন্ম হয়েছে। ৭২ থেকে ৭৫ যে দুঃশাসন এই বাংলাদেশে ছিল, শেখ মুজিবের সময় ক্যাম্পাসে ক্যাম্পাসে হত্যা, ধর্ষণ, নির্যাতন, অস্ত্রের ঝনঝনানি ছিল, সেই রকম একটা দুর্বিষহ শিক্ষা জীবন থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ভ্যানগার্ড হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতার মহান ঘোষক, সংসদে বিপুল ভোটে পূর্ণাঙ্গ প্যানেলে জয়লাভ করেছিল জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদলের লড়াই সংগ্রামের ফলে স্বৈরাচার এরশাদের পতন হয়েছে, 111-এর সরকারের পতন হয়েছে। আমরা এখানে একটা বিষয় বলতে চাই, আমরা আজকে স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা। একই সাথে স্মরণ করতে চাই গাজীপুরের গণমানুষের নেতা, 111-এ যিনি অসীম সাহস নিয়ে দলের পক্ষে অবস্থান নিয়েছেন, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আসামা হান্নান সাহেব আত্মার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে। বন্ধুগণ, ছাত্রদল এরশাদের পতন করে ঘরে বসে রয়নি, একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ক্যাম্পাসে ক্যাম্পাসে ছুটে বেরিয়েছে। গত ১৬ বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ছাত্রদলের অনেক ভাইয়েরা গুম হয়েছে, অনেকে শাহাদাত বরণ করেছে, কিন্তু প্রকাশ্যে রাজপথে ফ্যাসিস্ট হাসিনাকে খুনি হাসিনা বলে রাজপথে স্লোগান দিয়েছে। কোন গোপন রাজনীতির প্রশ্রয় নিয়ে নাই, কোন অপরাজনীতির প্রশ্রয় নিয়ে নাই, রাজপথে প্রকাশ্যে খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে। ছাত্রদলের এই লড়াই সংগ্রামের চূড়ান্ত পরিণতিতে এসে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ১৬ জুলাই প্রথম শাহাদাত বরণ করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম শহীদ ওয়াসিম আকরাম, চট্টগ্রাম কলেজের মেধাবী ছাত্র। একই দিনে শাহাদাত বরণ করেছে শহীদ আবু সাইদ।
জাতীয়তাবাদী ছাত্র দলের 149 জন ভাই এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শাহাদাত বরণ করেছে। বাংলাদেশের যত অর্জন, যত ইতিবাচক অর্জন, সবকিছু বিএনপি এবং এই জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে হয়েছে। বন্ধুগণ, ৭১ মহান মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতা এসেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ৯০-এ খুনে এরশাদকে পালাতে বাধ্য করেছে এই জাতীয়তাবাদী ছাত্র দলের স্বৈরাচার বিরোধী আন্দোলন। জুলাই আগস্টের গণঅভ্যুত্থান ছাত্রদল রাজপথে ছিল, লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে। ছাত্রদলের নামের সাথে কোনো কলঙ্ক নেই, ছাত্রদল কোনো কলঙ্কের রাজনীতি করে না, শিক্ষার্থীর অধিকার দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের রাজনীতি করে। আমরা দেখতে পাচ্ছি কিছু ছাত্র সংগঠন, একটি ছাত্র সংগঠন গুপ্ত রাজনীতি করে। বন্ধুগণ, গুপ্ত রাজনীতির মাধ্যমে বাংলাদেশের ষড়যন্ত্র করতে চায়, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চায়। আমরা বলবো তাদেরকে, আলোর পথে আসেন, আলোর পথে আসুন, গুপ্ত রাজনীতি ছাড়ুন, মসজিদ ভিত্তিক রাজনীতি ছাড়ুন, ইতিবাচক রাজনীতি করুন, শিক্ষার্থীদের পাশে থাকুন। চাই বন্ধুগণ, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা ছাত্র দলের সাথে রয়েছে। ১৬ বছর ছাত্রলীগ যে ক্যাম্পাসগুলোতে অপরাজনীতি করেছে, হত্যা, ধর্ষণ, গুম, খুন, নির্যাতন, ক্যান্টিন দখল, ফাও খাওয়া।